বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা মহিলাই চুড়ি পরতে ভীষণই পছন্দ করি, আর সেই কারণেই কিন্তু আমাদের কাছে নানা ধরনের অনেক চুড়ি থাকে। কিন্তু সিটি গোল্ড বা মেটালের চুড়িগুলো দেখবে বেশি দিন কিন্তু পরা যায় না, রং উঠে যায়। তখন কিন্তু আমাদের মনে হয় যে চুড়িগুলো একদম আর পরতে ভালো লাগছে না, তখন আমরা অনেক সময় ফেলে দিয়ে থাকি। যদি তোমাদের ঘরে এই রকম পুরনো চুড়ি থাকে বা চুড়িগুলো ভালো রয়েছে, তোমরা পরবে না ভাবছো, ফেলে দেওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই একবার দেখে নিও। আশা করি প্রত্যেকটা টিপস তোমাদের কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের টিপসগুলো দেখে নিই। টিপসগুলো দেখার আগে প্রথমে একটা কথা বলে নিই, এখানে কিন্তু মেটালের চুড়ি বা সিটি গোল্ডের চুড়ি নিতে হবে, কোনো রকম কাঁচের চুড়ি নিলে হবে না। চলো আজকের প্রথম টিপস কী আছে দেখে নিই। আমাদের প্রত্যেকের প্রত্যেক দিন কোনো না কোনো কাজে সেফটি পিন প্রয়োজন লাগে। সেটি হলো শাড়ি প্রিন্ট করা হলো বা ওড়না লাগানো হলো বা কোনো রকম দড়ি পরানো হলো, সেফটি পিনের প্রয়োজন পড়ে। তো আমরা যখনই সেফটি পিনটাকে এইরকম বের করতে যাই, দেখা যায় আমাদের বড় সেফটি পিনটা প্রয়োজন, বড়টা কিন্তু একদম শেষে থাকে আর সামনে কিন্তু ছোটোগুলো থাকে। তখন আমরা যখনই বড় সেফটি পিনটাকে বের করতে যাব, আমাদের কিন্তু সমস্ত রকমের সেফটি পিনগুলোকে বের করে তারপরে বড় সেফটি পিনটাকে বের করতে হবে। এটা সব সময় শেষ সীমানায় থাকে। আবার কি করতে হবে, অনেকটা সময় ধরে আবার সেফটি পিনগুলোকে ভালো করে পরিয়ে রাখতে হবে বড় সেফটি পিনটা নেওয়ার জন্য। এই কাজটা যদি আমরা একটু সহজ করে নিই তাহলে কেমন হয়। সেফটি পিন রাখার জন্য এখানে একটা চুড়ি নিয়েছি। চুড়ির মধ্যে আমরা যদি সেফটি পিনগুলোকে ভালো করে পরিয়ে রাখি তাহলে আমাদের প্রয়োজন মতো আমরা কিন্তু ছোট বড় যে কোনো সেফটি পিন নিতে পারবো। আর আমাদের বারবার কিন্তু সেফটি পিন সবগুলোকে ঢালতে হবে না, আবার কিন্তু গুছিয়ে রাখতে হবে না। এইভাবে কিন্তু একটা চুড়ির মধ্যে আমাদের প্রয়োজন মতো সেফটি পিনগুলোকে রেখে দিয়েছি। ছোটোর যখন প্রয়োজন ছোটোটা নেব, বড়োটার প্রয়োজন হলে বড়োটা নেব, আর বারবার কিন্তু অনেক সেফটি পিন ঢালতে লাগবে না। তো এইভাবে কিন্তু আমরা কোথাও গেলে ব্যাগেও নিয়ে যেতে পারবো। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে এলাম পরের টিপসে। সকালে ঘুম থেকে ওঠার পর রান্নাঘরে যাওয়া মানে সকালের কাজকর্ম শুরু হয়ে যাওয়া। থালা বাসন মাজা থেকে শুরু করে রান্না বান্না সমস্ত কাজ কিন্তু করতে হয়। আর সমস্ত কাজ সবসময় করতে করতে আমাদের হাত কিন্তু সবসময় ভিজে থাকে। সেই কারণে কিন্তু একটা হ্যান্ড টাওয়াল সবসময় রান্নাঘরে রেখে দেওয়া দরকার, তাহলে সবসময় আমাদের প্রয়োজন মতো হাত মুছতে পারবো। অনেক সময় দেখা যায় অনেকে রান্না করে কোনো রকম হোল্ডার নেই, রাখার কোনো জায়গা নেই। তো কি করবে, ছোট্ট আইডিয়া শেয়ার করছি। এখানে নিয়েছি একটা মেটালের চুড়ি আর একটা রাবার ব্যান্ড। একটা মেটালের চুড়ি নিলেই কিন্তু এটা সম্ভব হবে। চুড়িটাকে টাওয়ালের মধ্যে গলিয়ে দিলাম, এরপর মাঝ বরাবর নিয়ে গিয়ে একদম কিন্তু তৈরি হয়ে যাবে। আমরা হাত মোছার সময় যদি আমাদের টাওয়ালটা পড়ে যায়, সেই কারণে কিন্তু এখানে রাবার ব্যান্ড নিচ্ছি। রাবার ব্যান্ড নিয়ে নিলে একদমই কিন্তু হাত মোছার সময় টাওয়ালটা একদমই পড়বে না। উপর থেকে রাবার ব্যান্ডটা গলিয়ে দিলাম, তাহলে কিন্তু একদম টাইট হয়ে থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। এটাকে আরও একটু সুন্দর করার জন্য আরও একটু ডেকোরেশন করে নেব।
তো এখানে আমি একটা পুরনো কানের নিয়ে নেব, পুরনো কানের একটা নিয়ে এই মাঝখানে বসিয়ে দেবো, তাহলে কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা তোমরা যেখানে ইচ্ছা হ্যাং করতে পারো, বাথরুমে বা বেসিনের পাশে বা রান্নাঘরে আমাদের যে কোনো পিরাক থাকলে সেখানেও হ্যাং করতে পারো, দেখতে কিন্তু সুন্দর লাগবে। আমরা হাত মুছলেও কিন্তু কোনো রকম টাওয়েলটা পড়ে যাবে না। আমাদের প্রয়োজন মতো রান্নাবান্না করতে করতে থালা বাসন মাজতে মাজতে হাত হাতটা কিন্তু ভালো করে মুছে নিতে পারবো। এই ছোট্ট টিপস কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। এখন বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছে, এতই পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমাদের জামা কাপড় একদমই শুকায় না। আমরা কোনো রকম জানলার মধ্যে দিয়ে বা কোনো রকম বাড়ির মধ্যে দিয়ে শুকিয়ে নিচ্ছি, তার সত্ত্বেও কিন্তু জামা কাপড়ের মধ্যে দিয়ে একটা বাজে গন্ধের সৃষ্টি হচ্ছে। একদমই কিন্তু ভালো লাগে না এত পরিমাণে বৃষ্টি হলে, বা সামনে তো বর্ষাকাল চলে আসছে, তখনও কিন্তু প্রত্যেকটা দিন বৃষ্টি হয়, তখন কিন্তু এই সমস্যাটা দেখাই দেয়। একদমই জামা কাপড় মেলার জায়গা থাকে না, আর জামা কাপড় যদিও একটু পাখার হাওয়ায় শুকনো হলেও কিন্তু বাজে একটা গন্ধ হয়। তো কি করবে, ছোট্ট আইডিয়া শেয়ার করব। আমরা সবসময় কিন্তু এইরকম জানলার মধ্যে জামা কাপড় মেলি বর্ষাকালে। আর এই রকম একটা দড়ির মধ্যে জামা কাপড় মেললে দেখা যায় এখানে কিন্তু একটা থেকে দুটো জামা কাপড় মেলা যায়, এর বেশি জামা কাপড় মেলা যায় না। আমরা কিভাবে এই দড়ির মধ্যে চার থেকে আটটা দশটাও জামা কাপড় মেলতে পারবো তার জন্য ছোট্ট আইডিয়া শেয়ার করব। এখানে নিয়েছি একটা হ্যাঙ্গার, এরপর নেব বেশ কিছুটা চুড়ি, এরপরে কি করব নিয়ে নেব সেলোটেপ। এখানে সেলোটেপের ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে দড়ি দিয়েও বাঁধতে পারো। চুড়িগুলোকে প্রত্যেকটা আমি এখানে বসিয়ে দেব, দিয়ে সেলোটেপ দিয়ে এইভাবে আটকে নেব। তোমরা চাইলে দড়ি দিয়ে ভালো করে আটকে নিতে পারো। আমি সেলোটেপ দিয়ে ভালো করে চারটে চুড়ি আটকাচ্ছি, তোমরা কিন্তু চারটে জায়গায় পাঁচটা চুড়িও আটকাতে পারো। দেখো চারটে চুড়ি আমার আটকানো হয়ে গেছে। এরপরে যেখানে দড়ির মধ্যে আমরা জামা কাপড় মেলি ওখানে কিন্তু এইভাবে আমরা হ্যাং করে দিয়ে নিচে কিন্তু আমরা চারটে জামা কাপড় মেলতে পারবো। আরও কিন্তু জামা কাপড় মেলা যাবে, কারণ এখানে কিন্তু আরও অনেক জায়গা আছে, সেই কারণে কিন্তু আরও কিন্তু অনেক জামা কাপড় মেলা যাবে। চারটে জামা কাপড় এইভাবে মেললে কিন্তু আরামসে আমাদের শুকিয়ে যাবে একদম কোনো রকম ঝামেলা ছাড়াই। আমরা কিন্তু এইভাবে দু তিনটে তৈরি করে নিলে কিন্তু আটটা থেকে ষোলোটাও জামা কাপড় এইভাবে আমরা এই শুকিয়ে নিতে পারবো বর্ষাকালে। তোমরা অবশ্যই এটা করে দেখো, বর্ষাকালে আর জামা কাপড় মেলা নিয়ে বা শুকানো নিয়ে কোনো রকম ঝামেলার মধ্যে পড়তে হবে না। চলে এলাম পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু প্রচুর থালা বাসন থাকে, প্রত্যেক দিন কিন্তু প্রচুর থালা বাসন মাজি। আমরা প্রত্যেকটা থালা বাসন কিন্তু এইভাবে একই জায়গায় কিন্তু এইভাবে রেখে দিই। অনেক সময় দেখা যায় ছোটো ছোটো থালা বাসনগুলো যেগুলো হয় হাতা খুন্তি, এগুলো কিন্তু অনেক সময় নিতে গেলে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, ভিতরে ঢুকে যাই। আর এই ছোটো ছোটো জিনিসগুলোকে হ্যাং করার জন্য কিন্তু আমরা একটা অর্গানাইজার কিনে আনি বাজার থেকে অনেক দাম দিয়ে, ঘরেই বানিয়ে নিতে পারবো এইরকম মেটালের চুড়ি দিয়ে। এখানে আমি এইরকম মেটালের চুড়ি নিয়েছি, এগুলোকে আমি মাঝখান দিয়ে দুটুকরো করে করে নিচ্ছি, দুটুকরো করে করে নেব। আমি এখানে দুটুকরো করে সব চুড়িগুলোকে করে নিয়েছি। এরপরে এটাকে ধরে ভালো করে আমি এস মতো করে নেব।
এভাবে এস মতো পাকিয়ে নেব, তাহলে কিন্তু খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি হয়ে যাবে। দেখো সবগুলো এস করা হয়ে গেছে। এরপরে এখানে নিয়ে নেব একটি হ্যাঙ্গার। এই এসগুলো কিন্তু খুবই কাজ লাগবে, তোমরা চাইলে এর থেকে বেশি এস করে নিতে পারো। এখানে একটা হ্যাঙ্গারের মধ্যে আমি এসটাকে দিয়ে একটু চেপে দিচ্ছি মুখটা, যাতে না এটা খুলে না যায়, সেই কারণে কিন্তু মুখটাকে একটু চেপে দেবো। চেপে দেওয়ার পরে এটাকে আমি নিয়ে কোথাও একটা জায়গায় হ্যাং করে রাখবো কিচেনের মধ্যে। এরপরে প্রত্যেকটা এস আমি লাগিয়ে দিচ্ছি। এখানে আমার ছটা মতো এস হয়েছে। এরপরে এইরকম ছোটো ছোটো জিনিসগুলো যদি আমরা একটু হ্যাং করে রাখি, দেখবে দেখতেও সুন্দর লাগবে আর কোনো রকমভাবে কোথাও কিন্তু ছড়িয়ে ছিটিয়ে থাকবে না, আমাদের খুঁজতেও সময় লাগবে না। আমরা কিন্তু দরজার পিছনে যেখানে ইচ্ছা হ্যাং করে রাখতে পারি, দেখতে সুন্দর লাগবে। তোমরা চাইলে কিন্তু এখানে এসটাকে আরও একটু বাড়িয়ে নিতে পারো, তাহলে কিন্তু অনেকটা জায়গা হবে। আমারও কিন্তু এখানে অনেকটা জায়গা আছে। ছোট্ট আইডিয়া কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। আমাদের অনেকের বাড়িতে দেখা যায় আমাদের একটাই আলমারি থাকে আর আমাদের বাড়ির সবারই জামা কাপড় কিন্তু আলমারির মধ্যে রাখতে হয়। একটা আলমারির মধ্যে যদি আমাদের চার পাঁচজনের জামা কাপড় থাকে তাহলে কিন্তু দেখা যায় আমাদের যে সিল্কের শাড়ি থাকে, দামি দামি শাড়িগুলো কিন্তু আমরা আর হ্যাঙ্গারের মধ্যে রাখতে পারি না। আমরা কি করি, একই জায়গায় কিন্তু ভাঁজ করে করে রাখি। এইভাবে কিন্তু রাখলে দেখা যায় আমাদের শাড়ির কালারটাও নষ্ট হয়ে যায়, বেশি দিন কিন্তু শাড়িটা আমরা পরতে পারি না, তার সঙ্গে কিন্তু শাড়িটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো কিভাবে আমরা একটা হ্যাঙ্গারের মধ্যে সমস্ত রকমের শাড়ি রাখতে পারবো তার একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে যে কজন মেম্বার হোক না কেন এইভাবে তোমরা রেখে দেখো। একটা হ্যাঙ্গারের মধ্যে চুড়ি গলিয়ে যদি আমরা আরও একটা হ্যাঙ্গার রাখি, তার মধ্যে আরও একটা চুড়ি দিয়ে যদি আমরা আরও একটা হ্যাঙ্গার রাখি, এইভাবে কিন্তু দেখো চারটে আমাদের হ্যাঙ্গারের মধ্যে চারটে শাড়ি আমাদের ধরে গেল। এই রকম চুড়ি দিলে কিন্তু আমাদের কত সহজেই এই রকম অল্প জায়গার মধ্যে চারটে শাড়ি ধরে যাবে, অথচ আলমারির মধ্যে কিন্তু আমরা সমস্ত রকমের শাড়ি হ্যাং করে রাখতে পারবো হ্যাঙ্গারের মধ্যে, আর কোনো রকম শাড়ি নষ্ট হবে না। এইভাবে রেখে দেখো বাড়ির সবার জামা কাপড় একটা আলমারিতে রাখতে পারবো, আর আমাদের শাড়িগুলো কিন্তু আমরা হ্যাং করে রাখতে পারবো হ্যাঙ্গারের মধ্যে, কোনো রকম নষ্ট হবে না আর কিচ্ছু হবে না। এই আইডিয়া তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তোমরা এইভাবে করে দেখবে, দেখবে এই যে হ্যাঙ্গারটা পড়ে আছে লাস্টের হ্যাঙ্গারের মধ্যেও কিন্তু আমরা এখানে আরও দু তিনটে শাড়ি রাখতে পারবো। তোমরা এইভাবে আলমারির মধ্যে রেখে দেখো, তোমাদের খুব কাজ লাগবে। বন্ধুরা আজকের কোন আইডিয়া তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসগুলো। আজকের ভিডিওতে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। আজকের কোন টিপসটি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, সবচেয়ে বেশি কাজে আসবে কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।